বড়দিনের রাতে একযোগে কলকাতায় এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করতেই শাহ নাড্ডার এই কলকাতা সফর বলে সূত্রের খবর এই প্রথম কলকাতা একসঙ্গে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির সর্বভারতীয় সভাপতি ফলে মঙ্গলবার রাতে বিমানবন্দরে রাজ্য বিজেপি নেতৃত্বের উৎসাহ ছিল চোখে পড়ার মতো তাদের বিমানবন্দরে স্বাগত জানাতে সেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে লগে চট্টোপাধ্যায় অগ্নিমিত্রা পল সহ রাজ্য বিজেপি নেতৃবৃন্দ বিমানবন্দর থেকে বেরোনোর সময় ঢাক বাজিয়ে স্লোগান দিয়ে সান আড্ডাকে অভ্যর্থনা জানান বিজেপি কর্মী সমর্থক নির্বাচন শেষ হয়ে গেলে আমরা আরেকটা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে যে দুই সালে আমাদের পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে তো স্বাভাবিক কারণ এখন সামনে লোকসভা নির্বাচন রয়েছে তো পঞ্চায়েত ইলেকশনের পরপর আমাদের লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে দলীয় কর্মীদের এই উন্মাদনা দেখে গাড়ি থেকে নেমে সমর্থক দলীয় নেতৃত্বদের কাছে গিয়ে তাদের সঙ্গে কথাও বলেন অমিত শাহ কলকাতা বিমানবন্দর থেকে তারা সোজা চলে যান নিউ টাউনের এক পাঁচ তারা হোটেলে মঙ্গলবার সকালে প্রথমে তারা পৌঁছে যান এমজি রোডের বারা শিখ সাংঘাত গুরুদুয়ারে গুরুদুয়ারের চারিদিক ছিল আটো নিরাপত্তা সেখানে বেশ কিছুক্ষণ পুজো পাঠে অংশ নেন তারা এরপর গুরুদ্বার থেকে বেরিয়ে এসে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা অগণিত মানুষের উদ্দেশ্যে হাত নাড়তে দেখা যায় অমিত তিন মাস বাকি লোকসভার আমরা মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি আমরা পঁয়ত্রিশটি আসন তুলে দেব এবং আজকে তারা দুজনেই এসছেন সাংগঠনিক বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাংলা সবসময় তাৎপর্যপূর্ণ ইম্পর্টেন্ট ছিলেন আমাদের কেন্দ্র সরকারের জন্য আমাদের বিজেপির জন্য এবং এবারও আমরা পাখিচক চোখ করে এগোচ্ছি আমাদের পঁয়ত্রিশটা আসন চাই আমাদের কোর কমিটি আর ন্যাশনাল লাইব্রেরিতে বিজেপি আইটি সেল যারা করেন সোশ্যাল মিডিয়া তাদের মিটিং আছে এটা কমপ্লিটলি পার্টির ইন্টারনাল মিটিং তবে আজকে বীরবাল দিবস অমিত শাহজী এবং নাড্ডাজি শুরুটা করলেন আমাদের এই গুরুদুয়ারা থাকে যেটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র এবং আস্থার জায়গা এরপর তারা সেখান থেকে নির্ধারিত সফরসূচি অনুযায়ী পৌঁছে যান কালীঘাট মন্দিরে কালীঘাট মন্দির চত্বরে কলকাতা পুলিশের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন ছিল তবে কালীঘাট মন্দিরে ঢোকার যে প্রবেশ পথ তার আগে থেকেই গোটা এলাকা মোড়া ছিল তৃণমূল কংগ্রেসের তবে কি মমতা অভিষেকের পর কালীঘাট তা বোঝাতেই কি যে পথে শাহ নাড্ডা যাবেন সেই পথে এত পতাকা ও পোস্টারের ঘটা জানিয়ে কটাক্ষ করেন বিজেপি সাংসদ লকেশ চট্টোপাধ্যায় যেভাবে ওরা মা কালী মা দুর্গা যেভাবে একের পর এক দেবদেবীকে ধর্ম নিয়ে এমনকি এক লক্ষ কণ্ঠে গীতা পাঠের দিনও টেট পরীক্ষা দিয়ে সেটাকে গন্ডগোল করার চেষ্টা ভেসতে দেওয়ার চেষ্টা করেছে এরপরে আর বিবেকানন্দকে নিয়ে তৃণমূলের মুখে শোভা পায় না তারা তাদের মুখে শোভা পায় দুর্নীতি তাদের মুখে শোভা পায় সিন্ডিকেট তাদের মুখে শোভা পায় কয়লাচোর চোর পাথর পাথরচোর দেখো দিন খুব গুরুত্বপূর্ণ তার কারণ কালকে তুলসী পূজনের দিন ছিল আজকে তার ঠিক পরের দিন আর দুদিন আগে গীতা পাঠ কণ্ঠে তোমরা শুনেছ তো সব দিক মিলে সনাতন ধর্মের যে পুনর্জাগরণ হচ্ছে বাংলার বাংলা এটা নবজাগরণ এই নবজাগরণের মাধ্যমেই বাংলায় ন্যায় এবং ধর্ম প্রতিষ্ঠিত হবে কালীঘাট মন্দিরে পুজো দিয়ে তারা ফিরে যান নিউ টাউনের পাঁচতারা হোটেলে সেখানে একাধিক বৈঠকে যোগ দেবেন বিজেপির এই দুই কেন্দ্রীয় নেতৃত্ব লোকসভা নির্বাচনের রণনীতি তৈরি করতেই গেরুয়া শিবিরের দুই তাপর নেতা কলকাতায় উপস্থিত হয়েছেন বলেই দলীয় সূত্রে খবর চব্বিশের পুরোহিত রণনীতি কি হবে তাই অমিত শাহজি এবং নাড্ডাজি দুজনে সেই ব্যাপারে আমাদেরকে বর্ণনা করবে সেইভাবে আমরা কাজে লাগি অতএব আজকের মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই তার বৈঠক গুরুত্বপূর্ণ হবে এটা স্বাভাবিক আছে দেশের দ্বিতীয় সব থেকে বড় লোকপ্রিয় নেতা আসছেন আমাদের এখানে এবং মাননীয় রাষ্ট্রীয় সভাপতিও সঙ্গে আছেন তো সেই হিসাবে অবশ্যই বৈঠক গুরুত্বপূর্ণ হবে এটা স্বাভাবিক আছে ক্যালকার